এ কেমন আবহাওয়ার আচরণ, এ কেমন আবহাওয়া উদ্ভট এবং আবহাওয়ার অবস্থা দেখেন। এখনো এপ্রিল মাস শেষ হতে যাচ্ছে, এখনো নিউ ইয়র্কে গরমের কোনো লক্ষণ নেই। বৃষ্টি পড়ছে, কুয়াশা হচ্ছে, সেই সাথে ঠান্ডা তাপমাত্রা, এমন ঠান্ডা মনে হচ্ছে মাইনাসে পরিণত হয়েছে নিউ ইয়র্কে। অন্যান্য স্টেটগুলোতে আমেরিকায় আমরা দেখেছি যে ঠান্ডা কমে গেছে, গরম শুরু হয়ে গেছে, বা নিউ ইয়র্কে এখনো পর্যন্ত ঠান্ডা বিদ্যমান এবং ঠান্ডা চলছেই। সো আপনারা দেখেন কি আজকে তিন দিন ধরে টানা তিন দিন, আরও দুই দিন আছে, এই পুরো সপ্তাহ বৃষ্টি থাকবে, সেই সাথে আবহাওয়া থাকবে ঠান্ডা। আমরা গত বছর এই সময় দেখেছি গরম ছিল, বাট এই বছর এখনো ঠান্ডা কিন্তু নিউ ইয়র্ক থেকে সরে যায়নি, এখনো ঠান্ডা আছে। সেই সাথে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি বা ভারী বৃষ্টি। আজকে তিন দিন ধরে আমরা দেখছি এইরকম উদ্ভট ধরনের, আচমকা ধরনের বৃষ্টি। আপনারা দেখেন মেঘ, এবং এখনো কিন্তু ঠান্ডা চলে যায়নি। মানুষজন যে একটু ঘুরবে বা কোথাও যাবে, এই ঠান্ডার কারণে কোথাও কোনো জায়গায় চলাচল করা আসলে খুবই কষ্টকর। আপনারা দেখেন যে এমন বৃষ্টি হয়েছে, রাস্তায় দেখেন পানি জমে গেছে, এই দেখেন। আর সেই সাথে বাতাস হচ্ছে, বাতাসটাও অনেক ঠান্ডা, তাপমাত্রা লো। নিউ ইয়র্কের আশেপাশে নিউ জার্সি, ফিলাডেলফিয়া এখনো কিন্তু আবহাওয়া স্বাভাবিক না, অস্বাভাবিক আবহাওয়া আচরণ দেখতে পাচ্ছি আমরা। এবং এই পুরো সপ্তাহ জুড়েই আমরা দেখছি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিন্তু এরকম ছিল না। তো যেখানে আমরা দেখি গুগলে দেখায় নয় দিন থাকে, সেখানে নয় দিনের বেশি দেখা যাচ্ছে বৃষ্টি, কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়ে যাচ্ছে। এবং আপনারা দেখেন অনেক বৃষ্টিতে কিন্তু বাধা বিঘ্ন হচ্ছে চলাচলে, এবং মানুষজন কোথায় যাবে, এবং সেই সাথে ঠান্ডা, এখনো ঠান্ডা কিন্তু নিউ ইয়র্কে কমেনি। আপনারা দেখুন, যে দেখাচ্ছি আপনাদেরকে, এখনো দেখেন গুড়ি, আমি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখনো।
অন্যান্য স্টেটগুলোতে কিন্তু গরম অলরেডি পড়ে গেছে, বিশেষ করে টেক্সাস, তারপরে Ohio, Tennessee, North Carolina, South Carolina, Oklahoma, এইসব স্টেটে কিন্তু মোটামুটি গরম পড়ে গেছে। বাট নিউ ইয়র্কে এখনও পর্যন্ত আমরা গরমের কোনো কিছুই দেখছি না। এবং বৃষ্টি এই বছরই দেখলাম এরকম বৃষ্টি কন্টিনিউ করেছে। আমার মনে পড়ছে যে ছোট সময় একদিন এরকম দেখেছিলাম যে সারাটা দিন তিন দিন চার দিন বৃষ্টি থাকতো, তিন দিন চার দিন বৃষ্টি থাকতো। সেটা অষ্টাশি বা নব্বই এরকমের দিকে, নব্বই একানব্বই বা বিরানব্বইয়ের দিকে এরকম আমরা দেখেছি যে সারাদিন বৃষ্টি, দুই দিন দুই দিন তিন দিন। আমার মনে হচ্ছে সেই দিন আবারও ফিরে এসেছে, বাট আমাদের বাংলাদেশে নয়। আমাদের বাংলাদেশে তো অনেক গরম, বাট এইখানে কিন্তু এখনও ঠান্ডা চলে যায়নি। আমেরিকায় অনেক স্টেটে এখনও আছে ঠান্ডা, আবার অনেক স্টেটে ঠান্ডা নেই, আপনারা জানেন। এখনও এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, আহ আজকে দুদিন ধরে বৃষ্টি দেখছি এইখানে, এর আগে হয়েছে, বাট এখন দেখেন কন্টিনিউ এপ্রিল এসে গেছে। তো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি অনেক গরম, বৃষ্টি হয়, বাট ওরকম না, বাট এখানে কিন্তু কন্টিনিউসলি বৃষ্টি চলছে এবং সেই সাথে ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা তাপমাত্রা, মনে হচ্ছে শীত আবার নতুন করে আসছে, এরকম একটা ভাব দেখা যাচ্ছে। আহ আপনারা দেখেন আকাশের অবস্থা, আকাশ মেঘলা, বৃষ্টি এবং গাছে অবশ্য এই বৃষ্টি আসার মানে হলো আপনার গাছপালায় বোল আসা, পাতা আসা, এই জন্য এই বৃষ্টিটি হচ্ছে।
আর অনেক গাছে কিন্তু এখন বোল আসা শুরু করেছে এবং পাতা আসতে শুরু করেছে। আবার অনেক জায়গায় কিন্তু গাছে পাতা দেখা গেছে, পাতা চলে এসেছে। এই দেখুন গাছে বোল আছে, বাট এখনো ইয়া আসেনি। বাট আবার অনেক গাছে আমরা দেখতে পাই পুরা পাতা এসেছে, ফুল এসেছে, এরকমও দেখা যাচ্ছে। এই দেখুন আমি কোথা থেকে কোথায় এসেছি, আমি এটা হলো পিছনের, আর এই যে সামনে। এবং এই বাসাগুলি দেখেন, আমেরিকার বাসাগুলি এরকম, এই দেখেন লাগানো, প্রত্যেকটা বাসা লাগানো। এই যে বাসা দেখছেন, প্রত্যেকটা বাসা লাগানো একসাথে, এক একটা বাড়ি এক এক রকম, এক এক রকম ডিজাইন, এক এক রকম সেট আপ, কোনোটার কোনোর সাথে মিল পাবেন না। এবং আমার কিছু কিছু মডার্ন অ্যাপার্টমেন্ট আছে এখানে। এই যে আমি সামনে দেখাচ্ছি, এই যে বড় বড় দেখবেন উঁচা যেগুলি, এগুলি মডার্ন অ্যাপার্টমেন্ট। আবার কিছু আছে মিডিয়াম অ্যাপার্টমেন্টের মতো আছে। এই দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে এখনো, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বৃষ্টি যে আবার শুরু হলো। এই বৃষ্টি আসা মানে গাছে পাতা আসা, বোল আসা। এই দেখুন বৃষ্টিতে এখানে কিন্তু মনে হচ্ছে যে গাছ লাগানো হয়েছে, কিন্তু এটা কিন্তু একা একা হয়েছে। দেখেন এগুলি একা একা হয়েছে। এই যে এই যে গাছগুলি দেখছেন, এখানে কিন্তু মনে হচ্ছে কেউ লাগিয়ে গেছে, কিন্তু এটা লাগানো হয়নি, একা একা হয়েছে। এই যে গাছ দেখেন কি সুন্দর ফুল আসছে। আনছিলাম নাকি কাঠ, ওহো কাঠটা ফেলায় আসছি। এই যে দেখেন বৃষ্টি নেমে গেছে এখন, আর প্রচুর বৃষ্টি। এই যে দেখুন এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
দেখেন এই জায়গার বাসাগুলি কিরকম, সব লাগানো বাসা, প্রত্যেকটা বাসা লাগানো। এই দেখেন বাসাগুলি, এই যে এই দেশি মডার্ন মডার্ন এই যে অ্যাপার্টমেন্ট, এই দেখেন এই দেশি মডার্ন অ্যাপার্টমেন্ট, এই যে এই যে মডার্ন অ্যাপার্টমেন্ট। এটা অনেক ফ্যাসিলিটি মডার্ন অ্যাপার্টমেন্টগুলোতে। আপনার গাড়ি পার্কিং ব্যবস্থা আছে, খেলার জায়গা আছে আলাদাভাবে, বেসমেন্টের নিচে আপনার অনেক কিছু ইয়ে হয়। এই দেখেন, দেখছেন অনেক গাছে এই যে ফুল এবং পাতা আসছে, দেখেন। এই যে এই বৃষ্টি আসা মানে গাছে পাতা এবং ফুল আসা। এই যে দেখেন অনেক গাছে এখনো আসে নাই, আস্তে আস্তে সময় লাগবে। এই বৃষ্টি মানে হলো আপনার গাছে পাতা আসা, গ্রীষ্মকালীন শুরু। এই আমার মনে হয়, আমাদের মনে হচ্ছে এই নেক্সট মান্থ থেকে, দ্বিতীয় সপ্তাহ থেকেই ঠান্ডা পড়া শুরু হবে, মানে গরম গরম পড়া শুরু হবে। গত বছর এই সময় গরম ছিল, বাট এই বছর পুরো ভিন্ন আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। তো এই যে দেখুন প্রত্যেকটা বাসা লাগানো, দেখছেন প্রত্যেকটা বাসা একসাথে একবার এক লম্বা, দেখছেন কত বড় লম্বা। এখনো এই যে দেখুন বৃষ্টি নেমে গেছে অলরেডি, বৃষ্টি এখনো পড়ছে এবং সেই সাথে কুয়াশা আছে বৃষ্টির সাথে। নিউ ইয়র্কের বৃষ্টি আবহাওয়া কোনো গ্যারান্টি নেই, এটা মনে রাখবেন সবাই যে নিউ ইয়র্কের আবহাওয়া কোনো গ্যারান্টি নেই। সকালে দেখবেন বৃষ্টি, দুপুরে বা বিকেলে দেখবেন রোদ, আবার দেখবেন এরকম বৃষ্টি বা মেঘলা বা ঠান্ডা বা গরম, এরকম আবহাওয়া ভ্যারি করে। এই দেখুন এই দেশি বাসাগুলি সব লাগানো, দেখছেন প্রত্যেকটা বাসা এরকম।
দেখছেন প্রত্যেকটা বাসা। এখানে এদেশে ফুটপাত কত বড়, দেখছেন ফুটপাত কত বড় ফুটপাত বানানো হয়েছে পাবলিকের জন্য। কি সুবিধা নাই এই দেশে। দেখছেন এখনো অনেক গাছে পাতা বা বোল আসেনি, ফুল আসেনি। কিছু কিছু গাছে বোল এসেছে, ফুল এসেছে, পাতা এসেছে। উদ্ভট এবং আচমকা আবহাওয়া শুরু হয়ে গেছে নিউ ইয়র্কে। এই কয়দিন ধরে আমরা দেখছি বাতাস, এই যে ঘূর্ণি বাতাস হচ্ছে এবং বাতাসের সাথে ঠান্ডা তাপমাত্রা। দেখেন কোথা থেকে আসছে দেখেন। এখনো বৃষ্টি পড়তেছে, এই যে আমার পুরো জ্যাকেট ভিজে গেছে দেখেন, ভারী বৃষ্টি।